নতুন চেয়ারম্যান ও ভাইস চেয়ারপারসন নির্বাচিত হলেও এমসিআইসি পদ ফাঁকা ছিল। মূলত গোষ্ঠী কোন্দলের জেরেই দীর্ঘ এক মাস ধরে এমসিআইসি পদ ফাঁকাই ছিল। কোন শিবির থেকে এমসিআইসি নিয়োগ হবে তা নিয়ে দীর্ঘ টানাপোড়েন চলার পর অবশেষে ওই পদ পূরণ হলো। প্রাক্তন চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা আনা পুরনো তিনজন এমসিআইসি কে বহাল রাখলো। প্রাক্তন চেয়ারম্যান অশোক মিত্রের বিরুদ্ধে বিদ্রোহ আনা তিনজন বিপুল কান্তি ঘোষ, মহেশ পারক এবং অনুজ সরকারকে দায়িত্ব দিল। ফলে নতুন চেয়ারম্যান সুরজিৎ সাহার হাতেই পূর্ণ ক্ষমতা চলে গেল। ফলে এখন অশোক শিবির পুরসভায় কোণঠাসা। বুধবার সন্ধ্যাতেই রাজ্যের নির্দেশে আসে চেয়ারম্যানের হাতে। সেই নির্দেশ আসতেই এদিন সন্ধ্যাতে শপথ গ্রহণের আয়োজন করা হয়। তিনজন বিপুল কান্তি ঘোষ, মহেশ পারক ও অনুজ সরকারকে এদিন সন্ধ্যাতে শপথ গ্রহণ করে। ওই অনুষ্ঠানে বর্তমান চেয়ারম্যান শিবিরের কাউন্সিলররা উপস্থিত থাকলেও প্রাক্তন চেয়ারম্যানের শিবিরের কোনো কাউন্সিলরকেই দেখা গেল না।
বালুরঘাট পৌরসভা দলীয় নির্দেশে তিনজন এমসিআইসি দায়িত্বভার গ্রহণ করলেন।
কে কে?
বিপুল কান্তি ঘোষ, মহেশ পাড়াক, মনোজ সরকার।
মোট তো পাঁচটা পদ ছিল, কেন তিনটে পদে হচ্ছে?
দলীয় নির্দেশ যেভাবে আসছে আমি সেভাবেই করছি। আগামী তো দলীয় নির্দেশ যেভাবে আসবে আমি সেভাবেই কাজ করব।
মানে আগের যে তিনজন ছিল তাদেরকে আবার পুনর্বহাল করা হলো?
পুনরায় পুনর্বহাল করা হয়েছে।
মানে ডিপার্টমেন্টে কি একই থাকছে নাকি সেটা নিয়ে কোনো?
এগুলো পরের বিষয়, আজকে শপথ হয়েছে, পরে এগুলো বিষয়ে আলোচনা করে আমরা ঠিক করে নেব।
কি অসুবিধা হচ্ছিল আর এখন কি সুবিধা?
এটা খুব স্বাভাবিক ব্যাপার। এমসিআইসি থাকলে ডিপার্টমেন্টগুলো ভাগ হয়ে গেলে তখন তারা তাদের কাজগুলো করতে অনেক আমার সহজ হয়। এগুলো এমসিআইসি না থাকা তখন সবগুলো কাজ আমাদের নিজেকে করতে হচ্ছিল। এটা খুব সাধারণ বিষয়। ওনারা হয়ে যাওয়াতে আমার চাপটা অনেকটা কমবে বলে আমি মনে করছি।
Bureau report, Dinajpur digital. আরও ভালো ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন দিনাজপুর ডিজিটালের ইউটিউব চ্যানেল। প্রতিদিনের গুরুত্বপূর্ণ আপডেটের জন্য চোখ রাখুন দিনাজপুর ডিজিটালে। বাংলা খবর মানেই Dinajpur Digital.
রাত হোক বা দিন, নিউরো এমার্জেন্সি সময় দেখে আসে না। হঠাৎ মাথায় আঘাত, স্ট্রোক বা অচেতন হয়ে যাওয়া, প্রতিটি মুহূর্তই অমূল্য, কারণ এখানে সময়ই সবচেয়ে বড় চিকিৎসা। এবার রায়গঞ্জেই উপলব্ধ অ্যাডভান্সড নিউরোসার্জারি সুবিধা। দক্ষ নিউরোসার্জন ও আধুনিক প্রযুক্তির সহায়তায় টোয়েন্টি ফোর ইন্টু সেভেন জরুরি পরিষেবা। সঠিক সময়ে সঠিক চিকিৎসা ফিরিয়ে দিতে পারে স্বাভাবিক জীবন। Jibanrekha hospital, advanced neuro care.